টেকনাফ উপকূল থেকে আবারও মাছ ধরতে যাওয়া একটি নৌকা ও তার জেলেদের আটক করেছে মিয়ানমারের আরাকান আর্মি। ২৮ অক্টোবর সন্ধ্যায় মিয়ানমারের মংডো টাউনশিপের একরোজা গ্রামের উপকূলীয় এলাকা থেকে বাংলাদেশি জেলেদের নৌকাটি আটক করে তারা। সেদিন সন্ধ্যা ৭টার দিকে আরাকান উপকূলীয় নিরাপত্তা উপদলের সদস্যরা একটি কাঠের নৌকায় করে সমুদ্রপথে নিয়মিত টহলে বের হয়। তাদের মূল লক্ষ্য ছিল আরাকান জলসীমায় অবৈধভাবে প্রবেশ করে মাছ শিকার করা নৌকাগুলো শনাক্ত ও জব্দ করা। আর ঠিক তখনই মংডো টাউনশিপের একরোজা গ্রামের উপকূল থেকে প্রায় ২.১৪ কিলোমিটার পশ্চিমে তারা একটি কাঠের মাছ ধরা নৌকা দেখতে পায়। পরে জানা যায় নৌকাটি বাংলাদেশের টেকনাফ থেকে এসেছে আর সেখানে মাছ ধরছিল। সঙ্গে সঙ্গেই নৌকাটি জব্দ করে তারা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
জানা গেছে, জব্দকৃত নৌকায় ছিল ৭ জন বাংলাদেশি জেলে, ৩টি বড় ড্রাগনেট, প্রায় ২৬০ কেজি মাছ ও চিংড়ি এবং ৩টি মোবাইল ফোন। তবে আরাকান কর্তৃপক্ষ জানিয়েছে, ২০২৫ সালের জানুয়ারি থেকে ১৮ জুলাই পর্যন্ত দ্বিপাক্ষিক সুসম্পর্ক রক্ষায় মোট ১৮৮ জন বাংলাদেশি জেলে ও ৩০টি নৌকা মুক্তি দিয়েছিল তারা। তবে বাংলাদেশের পক্ষ থেকে যথাযথ সহযোগিতা ও পারস্পরিক সম্মান না পাওয়ায় পরবর্তীতে এমন কঠোর আইনানুগ পদক্ষেপ নেওয়া হচ্ছে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। Supti Roy, RTV.